আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো স্পেশালি এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা। এখন আপনারা যারা বিয়ের লেহেঙ্গা চান, অনেকেই বিয়ের কেনাকাটা করবেন, আমাদের পূর্ণিমাসের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ব্রাইডালের লেহেঙ্গা শাড়ি পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ব্রাইডাল বুটিক্সের কিছু ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখাবো, যে লেহেঙ্গাগুলো প্রত্যেকটা আপনারা সারা বাংলাদেশ থেকে কম প্রাইসে পাবেন। ফার্স্ট ওয়ান, আপনার স্ক্রিনে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে কাজগুলো দেখেন কি করছে। এটা অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, আরও অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে লেহেঙ্গার মধ্যে। অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা এটা। এটা অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা এবং পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এবং এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে ইন্ডিয়ান দিল্লির লেহেঙ্গা থাকবে, রাজস্থানি লেহেঙ্গা থাকবে এবং বুটিক্সের লেহেঙ্গা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গা। আজকে আমরা একাধিক কালেকশন দেখাবো আপনাদেরকে। দেন এটা টপস আর দোপাট্টা দেখেন, হ্যাঁ টপস আর দোপাট্টাও থাকবে এই লেহেঙ্গার মধ্যে।
লোটাসটা দেখাও একটু।
এটা টপসের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ রাজকীয়। এটা টপসের প্যানেলটা হচ্ছে রাজকীয় একটা top, front side back side দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। এটা অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। যারা এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং নূর ম্যানশনের নিচতলাও কিন্তু আমাদের শোরুম থাকবে সিমিয়া শাড়ি। আমাদের এই সিমিয়া শাড়ি শোরুমে আসলেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা। এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, নেটের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা লেহেঙ্গা। আমরা আরেকটা কালেকশনে চলে যাই, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে, অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
হিউজ কালেকশন।
এইটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ রাজস্থানি একটা লেহেঙ্গা। এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এবং এটা দেখেন, এটা ফ্যাব্রিক্সটাও ভেলভেটের মধ্যে, এগুলো ডিজাইনার লেহেঙ্গা। আপনারা যারা এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা চান, আমাদের সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে। আমাদের শোরুমে 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আপনারা পাবেন। এটা সম্পূর্ণ ডিজাইনার এবং কাজগুলো দেখেন, জারদৌসি স্প্রিংয়ের কাজ, জারদৌসি জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ, মিনাকারি সুতার কাজ, কপার জরির কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এগুলোর প্রত্যেকটা ব্রাইডালের একদম ডিফারেন্ট প্যাটার্নের লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা টপস আর দোপাট্টাও আমি দেখাই আপনাদেরকে। অনেক এক্সক্লুসিভ bridal lehenga. এই লেহেঙ্গাগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমাদের পূর্ণিমাসের প্রত্যেকটা শোরুমে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন। ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা বললেই হবে যে ব্রাইডালের ডিজাইনার এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখেন। এই যে টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ। টপসের প্যানেলে অনেক গর্জিয়াস কাজ করা এবং দোপাট্টা মাশাআল্লাহ, এটার মধ্যে কিন্তু ডবল দোপাট্টা পাবেন। একটা শর্ট টাইপের দোপাট্টা থাকবে আর একটা নেটের দোপাট্টা থাকবে। এটা ম্যাচিং দোপাট্টা নেটের মধ্যে, সম্পূর্ণ ইউনিক ফ্যাশনেবল একটা লেহেঙ্গা। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা লেহেঙ্গা। এবং আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে শর্ট টাইপের।
এই যে দেখেন, এটা আরেকটা দোপাট্টা, শল টাইপের একটা ভেলভেটের দোপাট্টা থাকবে। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। আমরা আরেকটা কালেকশনে চলে যাই, অনেক কালেকশন থাকবে। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এইটা দেখেন, এটা আরও সুন্দর, এটাও সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা। এবং এটার মধ্যে দেখেন, এটা পার্পল কালার, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ এবং ফুল বডিটার মধ্যে যে কাজগুলো আছে এগুলো কিন্তু এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। বিভিন্ন ম্যাটেরিয়ালের কাজ করা আছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং টপসের প্যানেলটা দেখেন কি করছে, এটার রাজকীয় একটা লেহেঙ্গা। এই টাইপের রাজকীয় লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই ফ্যাশনেবল একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। আমাদের নূর ম্যানশনের নিচতলা শোরুম থাকবে সিমিয়া শাড়ি। আমাদের সিমিয়া শাড়ি শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেট ঢাকা। এটার দোপাট্টা দেখেন, ব্রাইডাল একটা শাড়ি, এটার দোপাট্টা হচ্ছে ব্রাইডাল একটা শাড়ি, এত গর্জিয়াস দোপাট্টা, খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।